বাংলাদেশের উত্তরের জেলা রংপুর। সেই রংপুরের এই ছোট্ট উপজেলা মিঠাপুকুর, আর এখানেই দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক মসজিদ, যার দেয়ালে খোদাই করা ইতিহাস, ছাদে জমে থাকা সময় আর প্রতিটি ইটে লুকিয়ে থাকা কোনো এক বিস্তৃত কালের প্রতিধ্বনি। নাম তার মিঠাপুকুর বড় মসজিদ, বা স্থানীয়ভাবে যাকে বলা হয় তিন কাতারের মসজিদ। মসজিদটি রংপুর শহর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দক্ষিণে মিঠাপুকুর উপজেলায় অবস্থিত। রংপুর শহর থেকে যেতে চান তাহলে গড়ের মাথা পর্যন্ত যানবাহনে যেতে হবে। সেখান থেকে বিরামপুর ও দিনাজপুরের পথে কয়েক মিনিটের হেঁটে চলা অথবা একটি রিকশার পথ, তাতেই পৌঁছে যাবেন সেই স্থানে, যেখানে ইতিহাস আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। প্রথম দর্শনে মনে হতে পারে এটি হয়তো মুঘল আমলের নিদর্শন, কিন্তু ধারণা করা হয় মসজিদটি মুঘল আমলের শেষ দিকেই তৈরি। তবে প্রকৃত ইতিহাসে জানা যায় মসজিদের সম্মুখে দেয়ালে খোদাই করা শিলালিপি থেকে। শেখ মোহাম্মদ সাবেরের পুত্র শেখ মোহাম্মদ আসের বারোশো ছাব্বিশ হিজরি অর্থাৎ ইংরেজি আঠারোশো দশ সালে এই মসজিদ নির্মাণ করেন। আঠারোশো দশ এটা ব্রিটিশ ভারতের শুরুর দিকে। মুসলিম স্থাপত্য তখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল ব্রিটিশ আধিপত্যের চাপে। কিন্তু তবুও শেখ মোহাম্মদ আসেরের মতো মানুষরা দাঁড় করিয়ে দিয়েছিলেন এমন এক স্থাপত্য যা কেবল ধর্মীয় নয়, সাংস্কৃতিক পরিচয়েরও প্রতীক। এই মসজিদের স্থাপত্য আমাদের উপমহাদেশীয় মসজিদের ঐতিহ্য বহন করে। এটি আয়তকার কাঠামোর ওপর দাঁড়ানো, তিনটি অর্ধগোলাকৃতির গম্বুজ নিয়ে গঠিত। মসজিদের চার কোণায় আছে আট কোণার চারটি মিনার, যেগুলোর মাথায় ছোট গম্বুজ আকৃতির কিউপোলা। মসজিদের সম্মুখে আছে একটি অপূর্ব দোতলা প্রবেশ তোরণ, যা বাংলাদেশি স্থাপত্যের নিজস্ব এক পরিচয় বহন করে। পুরো মসজিদ জুড়ে ছড়িয়ে আছে ফুললতা, জ্যামিতিক নকশা আর সাপের ফনার মতো অলঙ্করণ। মেহরাবের দেয়ালে খোদাই করা আলংকারিক নকশাগুলো যেন সময়কে আটকে রেখেছে। পাঁচটি প্রবেশপথ, পূর্ব দেয়ালে তিনটি, উত্তর দক্ষিণে একটি করে প্রবেশদ্বারগুলো যেন ইতিহাসের দিকে উন্মুক্ত এক দরজা।
মসজিদের পাশেই রয়েছে একটি বিশাল জলাশয়, যার আয়তন প্রায় পঁচিশ একর। ধারণা করা হয় এই দিঘি মুসলিম আমলেরও আগের এবং এর নামই মিঠাপুকুর। কথিত আছে এই পুকুরের পানি ছিল এতটাই পরিষ্কার ও স্বাদযুক্ত যে স্থানীয় লোকেরা একে মিঠা পানির পুকুর বলতো। সময়ের সাথে সাথে মিঠাপুকুর নামটাই হয়ে যায় এলাকার নাম, আর সেই নামেই পরিচিত হয় এই মসজিদ, মিঠাপুকুর বড় মসজিদ। স্থানীয়দের কাছে এই মসজিদ কেবল নামাজ পড়ার স্থান নয়, এটা বরং আশ্রয়, প্রশান্তির জায়গা, আত্মিক সংযোগের এক নিদর্শন। অনেকেই বলে এই মসজিদের ইট, গম্বুজ আর দেয়ালের নকশাগুলোর মধ্যে এক ধরনের আধ্যাত্মিকতা আছে। কেউ কেউ বিশ্বাস করেন এই মসজিদ নির্মাণে কোনো অলৌকিক সাহায্য পাওয়া গিয়েছিল, কারণ এত সুন্দর গঠন, এত নিখুঁত কারুকাজ তখনকার যুগে এত অল্প সময়ে তৈরি করা খুবই দুর্লভ। আজও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মসজিদ দেখতে, শুধু ইতিহাস জানার জন্য না, নিজের মনকে শান্ত করতে। মিঠাপুকুর বড় মসজিদ আমাদের অতীতের জীবন্ত দলিল। এটি প্রমাণ করে ধর্মীয় স্থাপত্য কেবল প্রার্থনার নয়, বরং এটি একটি জাতির সাংস্কৃতিক উত্তরাধিকার। এখন আমাদের দায়িত্ব এই ধরনের নিদর্শনকে সংরক্ষণ করা, যেন আগামী প্রজন্মও জানতে পারে কেমন ছিল তাদের পূর্বপুরুষদের শিল্প, বিশ্বাস আর আত্মিক জীবন। তুমি যদি রংপুরে যাও, তবে একবার ঘুরে এসো মিঠাপুকুর তিন কাতারের মসজিদ। হয়তো ইতিহাসের কোনো নীরব কণ্ঠ তোমার কানে এক গল্প ফিসফিস করে বলে যাবে। এরকম ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন।